চুয়ান্ন বছর পরে দেশটাকে সত্যিকার অর্থে পরিবর্তনের একটা সুযোগ আমাদের হাতে এসেছে। এর আগে যে সুযোগগুলো এসেছিল সেগুলো আমরা খুব সফলতার সাথে কাজে লাগাইনি। এবার জাতীয় ঐক্যমতের ভিত্তিতেই সংস্কারের জন্য বারোটি প্রস্তাবনা চিহ্নিত করা হয়েছে। এখানে সব রাজনৈতিক দলেরা অংশগ্রহণ করেছে। বেশিরভাগ দলই বেশিরভাগ বিষয়ে একমত হয়েছে। যেগুলোতে একমত হতে পারেননি এবং যেগুলো একমত হয়েছে সেগুলো আমরা আপনাদের সামনে আপনাদের মতামতের জন্য উপস্থাপন করেছি। আমাদের দুইটা অপশন, একটা হচ্ছে হ্যাঁ ভোট দেয়া, নতুবা হচ্ছে না ভোট দেয়া। যদি আমরা হ্যাঁ ভোট দেই তাহলে এই বারোটা জিনিসই আমরা পেয়ে যাব। সুতরাং হ্যাঁ ভোট না দেওয়ার আমাদের আর কোনো বিকল্প আছে বলে তো আমরা মনে করছি না। এই হ্যাঁ ভোটের মাধ্যমে আপনারা পরবর্তীতে নির্বাচিত সরকারকে এক অর্থে বাধ্য করবেন জনমতের প্রয়োজনে, জনমতের কারণে যেন সেই সরকার সংবিধানে, শাসনতন্ত্রে, দেশের আইনে যেখানে যেখানে পরিবর্তন আনার প্রয়োজন হয় পরিবর্তন এনে বিচার বিভাগকে স্বাধীন করবেন, প্রশাসনকে দলীয় প্রভাব মুক্ত করবেন, নির্বাচন পরিচালনার জন্য সকলে মিলে ঠিক করে তত্ত্বাবধায়ক সরকার আনবেন, নারীর অংশগ্রহণ বাড়াবেন, সাংবিধানিক অধিকার বাড়াবেন, প্রশাসনে জনগণের মতামত নেয়ার একটা সুযোগ সৃষ্টি করবেন। এইগুলোতে না বলার তো কোনো কারণ দেখতে পাচ্ছি না। এইগুলোতে আমাদেরকে সকলকে হ্যাঁ বলতে হবে। আরও হ্যাঁ বলতে হবে এই জন্য যে আমরা যেন কোনোদিনও ভুলে না যাই যে সেই মুক্তিযুদ্ধের পরে, স্বৈরাচারী বিরোধী আন্দোলনের পরে, তত্ত্বাবধায়ক সরকারের জন্য লড়াইয়ের পরে আবার চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের ছেলেমেয়েরা, আমাদের ছোট ছোট ভাইয়েরা, দেশের আপামর জনসাধারণ নিঃস্বার্থভাবে নির্ভীক চিত্তে প্রাণ দিয়েছিলেন। প্রাণ দিয়েছিলেন একটা কারণে, তারা এই দেশটা আগের মতন আর চলতে দিতে চান না। তারা দেশটার পরিবর্তন চান, ইতিবাচক পরিবর্তন চান। যদি আগের মতন আর চলতে দিতে না চান তাহলে আপনাকে হ্যাঁ ভোট দিতে হবে। সবাইকে বুঝাতে হবে যে হ্যাঁ ভোট কেন দিতে হবে। আপনার কোনো দলের প্রতি ভালোবাসা থাকতে পারে, কোনো দলের আদর্শে আপনি বিশ্বাসী হতে পারেন, কিন্তু আমরা একটা কথা বলি না, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এই গণভোটের বিষয়টা কোনো দলের বিষয় না, এটা হচ্ছে একটা দেশের বিষয়। আপনি যেই দলকেই ভালোবাসেন না কেন, যেই মতাদর্শেই থাকেন না কেন, এই বারোটা প্রশ্নে হ্যাঁ উত্তর দেবেন। এই বারোটা প্রশ্নে হ্যাঁ উত্তর দিলে দেশ পরিচালনায়, রাজনীতিতে একটা ভারসাম্য আসবে। এই ভারসাম্য যদি আসে তাহলে আর দেশ ছেড়ে পালাতে হবে না, কারণ ভুয়া নির্বাচন দেওয়ার আর পথ থাকবে না, জনগণই তার প্রশাসক, তার শাসক, তার জনপ্রতিনিধি নির্বাচন করবেন এবং তখন প্রত্যেকেই জানবে যে পাঁচ বছর পর আমার আর থাকা হবে না। আর প্রধানমন্ত্রী জানবে যে আমি যদি দুইবার প্রধানমন্ত্রী হয়ে যাই, এরপরে আমার আর প্রধানমন্ত্রী হওয়া হবে না। তখন দলের মধ্যেও নেতৃত্ব গড়ে উঠবে, দলের মধ্যেও জবাবদিহিতা আসবে, দলের মধ্যেও গণতন্ত্র আসবে।
তোর পিছনে স্থান আছে আলমগীর।
আমরা একজন রাষ্ট্রপতি চাই তো দেশে, চাই না? আমাদের বাসায় বাবারা থাকলেও তো আমরা দাদাদেরকে খুঁজি, মারা থাকলেও তো নানাদেরকে খুঁজি।
এদের খান থাক ভাই, আপনি তো আপনার মতো করলে হবে না। যেমন কোথায় আপনি মিডিয়া হাউসে কাজ করেন, আপনি তো এইটা করতে পারেন না।
আমাদের জাতির তো একজন অভিভাবক দরকার, যিনি জাতির বিভক্তির সময়ে জাতির মধ্যে যখন মতানৈক্য দেখা দেয়, যিনি অভিভাবকের ভূমিকায় এসে আমাদের দায়িত্বটা নেবেন।
একজন সরে দিয়ে আমি আগে বলছিলাম তো। কি বলছেন? যেখানে টিভি আছে। আপনি কোথায় টিভি? সমস্যা নাই, আপনি কোথায় টিভি আছে? ওখানে আমার টিভি নাই, আমাদের যমুনা নাই ওখানে।
এখন রাষ্ট্রপতিকে যদি আমরা কোনোই ক্ষমতা না দিই, কোনোই কর্তৃত্ব না দিই, কোনোই কাজ না দিই, তাহলে কেমন করে হবে?
আপনি বলার পরে তো আপনি দিলেন এখানে। উনি দৌড়ে আসে কোথায় দাঁড়াবে? মিডিয়া হাউস উনি দৌড়ে আসে কারোর সামনে দাঁড়াবে না এখানে দাঁড়াবে?
তাহলে এত টাকা দিয়ে আমার একজন রাষ্ট্রপতি রাখারই বা দরকারটা কি? তো আমরা যেহেতু একজন অভিভাবক খুঁজি, কাজে রাষ্ট্রপতিকেও ক্ষমতা দিতে হবে, রাষ্ট্রপতিকেও দায়িত্ব দিতে হবে, যাতে এককভাবে প্রধানমন্ত্রী যা বলে সেই মোতাবেক উঠবস করতে না হয়, রাষ্ট্রপতিও যেন তার মতামতটা দিতে পারে।
স্ট্যান্ড নিবি?
এই সমস্ত ক্ষমতার ভারসাম্য যখন নিশ্চিত হবে, তখন কিন্তু আর দেশ ছেড়ে কাউকে পালাতে হবে না, তখন সবাই দেশেই থেকে রাজনীতি করতে পারবে। কাজে গণভোটটা ব্যক্তির বিষয় না, সমাজের বিষয় না, এটা হচ্ছে দলেরও বিষয় না, এটা হচ্ছে দেশের বিষয়। যে সত্যি দেশে আমরা ক্ষমতার ভারসাম্যে পরিবর্তন আনতে চাই, জনগণকে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে বসাতে চাই, আর শাসক গোষ্ঠীকে জবাবদিহি করতে বাধ্য করতে চাই, তাহলে আমাদেরকে আসলে একটা হ্যাঁ ভোট দিতে হবে। আজকে নিজেরা শুনলেন, এরপরে যে পরিবারের সবাইকে বুঝাবেন, এই যে কথাগুলো বললাম, এই বাক্যগুলো যেন আরো বেশি ছড়িয়ে পড়ে সবার মধ্যে। সরকারেরও চেষ্টা থাকবে, প্রশাসনও সরকারের বার্তাগুলো জনগণের কাছে পৌঁছে দেবে।